শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন। তো কথা বলার কিছু নেই, আমার আরো অনেকগুলো এই পূজা মণ্ডপে আমাকে যেতে হবে। তা আমি আপনাদের কাছে শুধু দোয়া চাই, সহযোগিতা চাই। আমাকে আমরা আসছিলাম একটা অনুষ্ঠানে, সম্ভবত হরিবাসর, আমার ওইভাবে মনে নেই স্যার। আসছিলাম, আসার পরে প্রোগ্রাম শেষ করে আমাকে আমাকে সহ আমার নেতৃবৃন্দকে নিয়ে গ্রামের রাস্তায় মানে নিয়ে গেলেন। সেই রাস্তা গত পূজায় না, জি জি। তা যাই হোক, এই রাস্তাটা ছিল মানে আধ হাঁটু, আমি খাস বাংলা কথা বলছি, আধ হাঁটু কাদো এবং পানি। তো আমি অবশ্য বুঝতে পারছিলাম না যে স্যারও বলতেছেন না যে কি কারণে আমাকে নিয়ে যাচ্ছে। যাই হোক, শেষ পর্যন্ত ওই যে কার ভিটে স্যার, মন্দির থেকে কার ভিটে, ভান্ডার বাগান, হ্যাঁ ভান্ডার বাগান, ইয়েস ভান্ডার বাগান। তখন স্যার বললেন যে যদি আল্লাহ আপনাকে কবুল করেন এমপি হিসেবে, তা আমাদের এই রাস্তাটা একটু করে দিবেন। তা আমি বলছিলাম যে স্যার এই এই রাস্তা করার জন্য এমপি হওয়া লাগবে, তো তাছাড়া কিভাবে পারবেন? আচ্ছা ঠিক আছে দেখি। তা আমি ইউনো সাহেবকে কিন্তু বলিনি, আমি সরাসরি পিআইওকে ফোন দিছি যে প্রকল্প আছে কিনা। তো উনি বললেন যে স্যার প্রকল্প তো নেই, তবে এক দুই মাসের মধ্যেই প্রকল্প চলে আসবে। তো বললাম তাহলে এই বিষয় এখানে কি আবেদন দেয়া লাগবে? তো না স্যার, আপনি বলছেন আবেদন কিসের? আমি স্যারের সামনেই বলছি, কোনো আবেদন ছাড়া, কোনো আবেদনপত্র ছাড়া ইউনো মহোদয়ের কাছে তো আবেদন দিতে হবে নাকি? যেহেতু এখন কেউ নেই, ইউনো মহোদয় সব কিছু, ডিসি মহোদয় জেলার সব কিছু, তো ইউনো মহোদয়ের কাছে কোনো আবেদন করা নাই, পিআই অফিসে কোনো আবেদন নাই, এই মৌখিকভাবে কিন্তু এই রাস্তাটা তারা করে দিয়ে গেছেন। তো আমরা সবসময় কাজে বিশ্বাসী, মানুষের পাশে আমরা আছি। তো আমি আপনাদের কাছে দোয়া চাই, আগামী দিনে আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, আমরা আপনাদের পাশে আছি। যখন যেভাবে আপনারা আমাকে স্মরণ করবেন ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর এই শারদীয় দুর্গা উৎসব অত্যন্ত শান্তিপূর্ণভাবে সম্পন্ন হোক, অত্যন্ত ধর্মীয় ভাব গাম্ভীর্যভাবে এবং সফল হোক, সার্থক হোক, এই দোয়া করে আপনাদের সকলের সহযোগিতা চেয়ে আমাদেরকে দাওয়াত করেছিলেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আবারও সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আগামী দিনে একটু বেশি করে যেন খেদমত করতে পারি, আমি আপনাদের একজন খাদেম হয়ে আমি একটু কাজ করতে চাই, শাসক হিসেবে নয়। আমি অত্যন্ত একজন মাজলুম মানুষ, এই মাজলুম একজন মানুষের পাশে আপনারা থাকবেন এই আশা আমি রাখি। আমার golden period of my life forty to sixty, এই যে বিশটা বছর, এর অধিকাংশ সময় আমাকে কারাগারেই থাকতে হয়েছে। তো সেই হিসেবে আমি একজন মাজলুম হিসেবে আমি আপনাদের মাঝে আমি আছি। আপনারা যদি একটু মাজলুমের পাশে থাকেন তাহলে আমি আপনাদের জন্য আর কিছু করতে না পারলে আপনাদের জন্য দোয়া করতে পারবো, আপনাদের জন্য আশীর্বাদ আমি করতে পারবো। তো যাই হোক, আমি আর কথা না বাড়াই। আমি আসলে একটু আবেগ আপ্লুত হয়ে পড়েছি। এই গ্রামে আমার জানা মতে একজন মুসলমানও কিন্তু নেই, কিন্তু আমি মনে করি আপনারা সবাই আপনারা সবাই আমাদের এবং আমরাও সকলেই আপনাদের, এই বিশ্বাস করি। আর আগামী দিনের বাংলাদেশটাকে সোনার বাংলাদেশ গড়ার জন্য আপনাদের দরকার, শুধু আমরা পারবো না। ধর্ম আগেও ভিন্নতা ছিল, এখনও ভিন্নতা আছে, আগামী দিনেও ধর্মের ভিন্নতা থাকবে, কিন্তু ধর্ম কিন্তু যার যার আমরা পালন করব, কিন্তু বাংলাদেশ কিন্তু বদলেবে না। বাংলাদেশ সবার, বাংলাদেশ আমাদের সবার। এই বাংলাদেশটাকে সুন্দর করে সাজানোর জন্য আপনাদের সার্বিক আগামী দিনে আগা আপনাদের সার্বিক সহযোগিতা চেয়ে কামনা করে আবারও সবাইকে ধন্যবাদ দিয়ে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমরা বলতে চাই, আমাদের আলী আসগর ভাই আপনাদের পাশে আছে, লেগে আছে। যে রাস্তাতে আপনারা চলাচল করতে পারতেন না, পা গিরে যেত, উপাসনায় আপনারা আসতে পারতেন না, আপনারা ভাইজানকে বলেছিলেন, এখানে দাঁড়িয়ে ইউনো মহোদয়ের কাছে ফোন দিয়েছেন, প্রকল্পটা করে দেন। আপনারা শুধু রাস্তাটা মেপে দিয়েছিলেন, সেই রাস্তাটা করতে গিয়ে দেরি হয়েছে? দেরি হয় নাই ভাই, আমরা আপনাদের পাশে আছি। আমি অনুরোধ করি মা বোনেরা, আমাদের পাশে একটু থাকেন, এইবারের জন্য আমাদেরকে একটু সহযোগিতা করেন। আপনাদের মূল্যবান একটা ভোট দেয়া আমাদের যদি সহযোগিতা করতে পারেন, আর আমরা যদি ওই পার্লামেন্টে যাইতে পারি, নিঃসন্দেহে আপনাদের দাবি দেওয়াগুলো আমরা তুলে ধরতে পারবো, আপনাদের অধিকারগুলো আমরা নিশ্চিত করতে পারবো ইনশাল্লাহ।
আমি আরো বলতে চাই, যারা যে সমস্ত শিক্ষিত ভাই বোনরা রয়েছেন, শিক্ষায় একটা সার্টিফিকেট যার চাকরি তার, বিসিএস পাশ করার পরেও অনেক মানুষের চাকরি হচ্ছে না, চাকরি দিচ্ছে না, টাকা যার মামুখালি যার চাকরি তার। কিন্তু আমাদের আমিরে জামাত ঘোষণা করেছেন সার্টিফিকেট যার চাকরি তার, একটা টাকা পয়সার জন্য।
সেই রাষ্ট্রের কি কর্তব্য এবং দায়িত্ব আমি সংক্ষেপে বলতে চাই। রাষ্ট্রের যে দায়িত্ব, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল নাগরিকের নিরাপত্তার নিশ্চয়তা, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল নাগরিকের সহ অবস্থানে থাকার নিরাপত্তা, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল নাগরিকের মর্যাদা এবং সম্মান রক্ষা। কিন্তু আমরা বিগত সতেরো বছরে দেখেছি ধর্মীয় বেড়াজালে ধর্মের মধ্যে বিভেদ সৃষ্টি করার লক্ষ্যে ধর্মীয় দেওয়াল সেট করে আমাদেরকে পৃথকীকরণ করেছে। আমরা আপনাদের সামনে সেইভাবে মিশতে পারিনি, মেশার সুযোগ দেওয়া হয়নি। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং মুসলমান আমরা কিন্তু সকালে উঠেই সহ অবস্থানে থাকি, অথচ রাষ্ট্রীয়ভাবে এবং সামাজিকভাবে আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য আপনাদের কাছ থেকে দূরে সরিয়ে রেখেছে। আর সেই দিন আর নেই। অনেক রক্তের বিনিময়ে, ছাত্র জনতার রক্তের বিনিময়ে, সতেরো বছরের ইসলামিক স্কলারদের রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা অবমুক্ত করে দিয়েছে, আপনাদের কাছে মেশার সুযোগ হয়েছে। সেই কারণে আমরা বলতে চাই, আমরা আপনাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ এবং মুসলমান ঐক্যবদ্ধ থেকে আমরা সমাজ এবং দেশের উন্নয়ন করতে চাই। সেই উন্নয়নের ধারাবাহিকতা রক্ষা করার জন্য Bangladesh Jamaat e Islami রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায়। সেই রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের এইখান থেকেই শুরু। আমাদের প্রফেসর মাওলানা আসগর আলী ভাইকে আমরা সকলেই ভোট দিয়ে, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমরা পার্লামেন্টারি সদস্য হিসেবে অধিক সংখ্যক এমপি নির্বাচিত করে আমরা রাষ্ট্রীয় কাঠামো পরিবর্তন করে।